শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শপথ নিয়েই পাঁচ মার্চ নির্বাচনের ঘোষণা দিলেন নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। যুক্তরাষ্ট্রে কাটছে না আইস আতঙ্ক, শিকাগোতে আইস এজেন্টের গুলিতে নিহত এক। রূপপুরে ব্যয় ও উৎপাদন বৃদ্ধি সংক্রান্ত কাগজপত্র হারিয়ে ফেলেছেন মহা হিসাব পরিদর্শক। জামায়াত ও এনসিপির মতো আট ডানপন্থী দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে। ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘে প্রস্তাব পাশ। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। নতুন নেপালি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েই নেপালের পার্লামেন্ট ভেঙে দেওয়ার উদ্যোগ নিয়েছেন দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। তার সুপারিশের ভিত্তিতে সংসদ ভেঙে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। ঘোষণা করা হয়েছে নতুন নির্বাচনের তারিখ। আগামী বছরের মার্চে নতুন নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। নেপালের প্রেসিডেন্টের প্রেস উপদেষ্টা কিরণ পোখরেল বলেছেন, গতকাল শুক্রবার রাতে প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে সংসদ ভেঙে দেওয়া হয়েছে। নতুন নির্বাচনের তারিখ হল দু হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চ। বারো সেপ্টেম্বর শুক্রবার রাতে স্থানীয় সময় রাত নয়টার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর শপথ নেন, দায়িত্ব নেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার একটি সরকার গঠিত হয়েছে। এটির মেয়াদ থাকবে ছয় মাস। এই সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার নতুন নির্বাচন আয়োজনের ম্যান্ডেট দেওয়া হয়। স্থানীয় সময় শুক্রবার শিকাগোতে যুক্তরাষ্ট্রের এক ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস ডিপার্টমেন্ট তথা আইস এজেন্টের গুলিতে বিদ্ধ হয়ে একজন মারা গেছেন। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির স্থানীয় কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। সিলভেরিও ভিলেগেস গঞ্জালেস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তারের উদ্দেশ্যে তার গাড়ি থামানোর চেষ্টা করছিলেন। এ সময় সে ব্যক্তি কর্মকর্তাদের চাপা দিতে চেষ্টা করলে এক কর্মকর্তা তাকে গুলি করেন। ওই কর্মকর্তার নাম জানানো হয়নি। তিনি আহত হলেও স্থিতিশীল আছেন বলে জানানো হয়েছে। নিহত ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানা যায়নি, তবে এটুকু জানা গেছে দেশটিতে তিনি অবৈধভাবে অবস্থান করছিলেন। এদিকে শিকাগোতে মেক্সিকোর কনসুলেট জেনারেলের অফিস নিশ্চিত করেছে নিহত ব্যক্তি মেক্সিকো থেকে এসেছিলেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা বাড়ানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার যথাযথ অনুমোদনের কাগজপত্র পায়নি বলে জানিয়েছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। এক নিরীক্ষা প্রতিবেদনে সিএজি জানায়, এই প্রকল্পের অবকাঠামো চুক্তির প্রক্রিয়া এবং ব্যয় ব্যবস্থাপনায় অনিয়ম ও স্বচ্ছতার ঘাটতির তথ্য পাওয়া গেছে। গত এপ্রিলে দেওয়া এই প্রতিবেদনে রূপপুর প্রকল্পের প্রতিনিধিদের বিরুদ্ধে রাশিয়ায় হোটেল ও আবাসন ভাড়া নিয়ে কিছু অনিয়মের কথাও বলা হয়েছে। বাংলাদেশ ও রাশিয়ার সরকারের মধ্যে দু হাজার এগারো সালে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য দ্বিপক্ষীয় চুক্তি হয়।
এতে পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুরে প্রতিটি এক হাজার মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিটের মাধ্যমে দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের কথা বলা হয়। দু হাজার পনেরো সালে রাশিয়া ও বাংলাদেশ সরকারের মধ্যে চূড়ান্ত চুক্তি হয়। তাতে বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিটে এক হাজার দুইশো মেগাওয়াট করে দুই হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের কথা বলা হয়। অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হল সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াতে ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বাস্তব সময়সীমা নির্ধারিত ও অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলা একটি ঘোষণায় জাতিসংঘের সাধারণ পরিষদে অভাবনীয় সমর্থন মিলেছে। বিশ্ব নেতাদের বৈঠকের আগে শুক্রবার সাধারণ পরিষদে ওঠা এই ঘোষণার পক্ষে সিংহভাগ দেশই অবস্থান নেয়। জুলাইয়ে সৌদি আরব ও ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় দশকের পর দশক ধরে চলা সংঘাতের অবসানের লক্ষ্যে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছিল। ওই সম্মেলনের ফলই হচ্ছে সাত পৃষ্ঠার এ ঘোষণা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ওই আয়োজন বয়কট করে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে ঘোষণাটিকে সমর্থন জানিয়ে আনা একটি প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে একশো বিয়াল্লিশটি, বিপক্ষে মাত্র দশটি। বারোটি দেশ ভোটদানে বিরত ছিল। সাধারণ পরিষদে অনুমোদিত এই ঘোষণায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার নিন্দাও জানানো হয়েছে। এতে একই সঙ্গে গাজায় বেসামরিক মানুষ ও বেসামরিক স্থাপনায় ইসরায়েলি হামলা, ভূখণ্ডটিকে অবরুদ্ধ এবং সেখানকার মানুষদের অনাহারে রাখারও নিন্দা জানানো হয়েছে।
ডিআর কঙ্গোতে এ সপ্তাহে পৃথক দুই নৌকা দুর্ঘটনায় কমপক্ষে একশো তিরানব্বই জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে বহু মানুষ। বুধবার ও বৃহস্পতিবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের একুয়েতার প্রদেশে দুর্ঘটনাগুলো ঘটে। এই দুর্ঘটনাস্থলের দূরত্ব প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। ডিআর কঙ্গোর মানবিক সহায়তা বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদেশের লুকোলেলা এলাকায় প্রায় পাঁচশো যাত্রী নিয়ে একটি নৌকা আগুন ধরে উল্টে যায়। মালাঞ্জে গ্রামের কাছে কঙ্গো নদীতে এ দুর্ঘটনা ঘটে। ওই হোয়েলবোট থেকে দুইশো নয় জনকে জীবিত উদ্ধার করা গেছে। এর একদিন আগে প্রদেশের বাসাঙ্কাসো এলাকায় একটি মোটরচালিত নৌকা উল্টে কমপক্ষে ছিয়াশি জনের মৃত্যু হয়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলেছে, নিহতদের অধিকাংশ শিক্ষার্থী ছিলেন। এখনও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন, যদিও সঠিক সংখ্যা জানা যায়নি। যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনৈতিক কর্মী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ককে হত্যার ঘটনায় সন্দেহভাজন এক তরুণকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। স্থানীয় সময় বারো সেপ্টেম্বর ইউটা অঙ্গরাজ্যের গভর্নর স্পেন্সার কক্স সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বাইশ বছর বয়সী টাইলার রবিনসনকে বৃহস্পতিবার রাতে ওয়াশিংটন কাউন্টি থেকে তার বাবা ও এক বন্ধুর সহায়তায় গ্রেপ্তার করা হয়। তিনি পরিবারের সঙ্গে ওই এলাকায় বসবাস করতেন, যা ইউটা রাজ্যের ওরেম শহর থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে এবং জায়ন ন্যাশনাল পার্কের কাছাকাছি। রবিনসন মরমন সম্প্রদায়ের একটি ধর্মভিত্তিক পরিবার থেকে এসেছেন এবং তিন ভাইয়ের মধ্যে তিনিই বড়। পুলিশের সাবেক ডিআইজি এ কে এম নাহিদুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর শুক্রবার রাতে রাজধানীর ইস্কাটন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি মেহেরপুর জেলার সাবেক পুলিশ সুপার। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলেন, সাবেক ডিআইজি নাহিদুল ইসলামের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা ছিল। এর প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করে তদন্ত সংশ্লিষ্টদের কাছে হস্তান্তর করা হয়েছে। সৌদি আরবে সম্প্রতি এমন একটি টিভি চ্যানেল চালু করা হয়েছে যা শুধু নারীদের খেলা সম্প্রচার করবে। এই চ্যানেলে দেশটির নারী প্রিমিয়ার লিগ ফুটবল সহ বিভিন্ন খেলাধুলার ইভেন্ট চব্বিশ ঘন্টা সম্প্রচারিত হবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, চ্যানেলটি চালু করেছে All Women Sports Network. Saudi Football Federation ও জাতীয় সম্প্রচারকারী সৌদি স্পোর্টস কোম্পানির সহযোগিতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বারো সেপ্টেম্বর থেকে এসএসজি এডব্লিউএসএন নামের এই চ্যানেলটি এমবিসি শহীদ স্ট্রিমিং প্ল্যাটফর্মে সম্প্রচার শুরু করেছে। নতুন চ্যানেলটি সৌদি নারী প্রিমিয়ার লিগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দর্শকদের খেলার সরাসরি সম্প্রচার দেখাবে। এছাড়া উইফা ম্যাচ এবং অন্যান্য আন্তর্জাতিক খেলাও এতে প্রচারিত হবে। বাঙালীয়ানা সায়ানের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।